Shakib Khan রাজত্ব করবে ভারতে।
এর উপর এখন যে Shakib Khan বের হচ্ছে দিন দিন, ও মাই গড।
যাদের ব্রেন নাই তারা এই ছবির লাস্ট একটু বুঝবে না।
মাত্র 3 দিনের মাথায় ভয়াবহ পরিস্থিতিতে পৌঁছেছে শাকিব খানের অভিনীত দরদ সিনেমা। কর্মদিবস শুরু হতেই সিনেমাটি এমন ধাক্কা খেয়েছে যে বিশ্বাস করা কঠিন। গড়ায় 2 দিন যেতে না যেতেই কয়েক লাখে নেমে এসেছে। এখন পর্যন্ত 3 দিনে বাংলাদেশ থেকে মোট 58,25,000 টাকা আয় করতে পেরেছে এই বহুল প্রতীক্ষিত সিনেমা দরদ। স্টার সিনেপ্লেক্সের 6টি ব্রাঞ্চ মিলিয়ে গড়ে 46% দর্শক কমে গিয়েছে। কিন্তু আসল ধস নেমেছে বসুন্ধরা আর সনি স্কোয়ার ছাড়া বাকি সব জায়গাতে দর্শক সাড়া একেবারেই আশানুরূপ হয়নি। সিনেমাটি গতকাল মোট 23টি শো পেয়েছে স্টার সিনেপ্লেক্সে। তবে সবচেয়ে হতাশাজনক ব্যাপার হলো একটিও শো হাউসফুল হয়নি। তবে দর্শক, আমাদের প্রিয় মেগাস্টারের সিনেমা বাইরের সকল দেশে কিন্তু জমজমাট ব্যবসা করছে। আর কেমন হতে চলেছে তা জানিয়ে দিব পরবর্তী ভিডিওতে। তো যাই হোক, তাহলে কি দরদ সিনেমার জন্য আগামীর পথ চলা আরও কঠিন হতে চলেছে, নাকি সপ্তাহ শেষে ছুটির দিনে কোনো নতুন চমক দেখাবে এই ছবি?